আজকে বানাতে চলেছি আলুর চপ। আমি এখানে 2 হাতা বেসন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ছোটো কাপের 1 কাপ সুজি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, বিট লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিচ্ছি, এটা হিং দিচ্ছি, হিং দিলে খুবই টেস্টি হয়। আর দিয়ে দিচ্ছি খাবার সোডা। এটাকে আমি একটু অল্প করে ময়ন দেওয়ার মতো করে আগে চটকিয়ে নেব ভালো করে। চটকানোর পরে এবার আমি একে জল দিয়ে ভালো করে ফেটে নেব, কারণ এটা যত ফেটা হবে তত সুন্দর হবে আলুর চপের এই পুরটা। এবার আমি আলুটাকে ছাড়িয়ে নিচ্ছি। আলুটাকে আমি একটা সিটি দিয়ে নিয়েছিলাম শক্ত। এটাকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। দেখো একবারে কেটে নিয়েছি। এবার আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম আদা, দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার আমি আলুটাকে ছেড়ে দিচ্ছি। আলুটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি ভাজা মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ পরিমাণ মতো। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে সুন্দর একটা গন্ধ ছড়িয়ে গেছে বন্ধুরা। দেখুন কি সুন্দর হয়েছে, ভাজা ভাজা হয়েছে। এর পুরটাই মেন, আলুর চপের পুরটাই মেন। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা ছড়িয়ে, একটু লঙ্কা গুঁড়িয়ে দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো ভেজে নিয়ে, এই গন্ধটা দারুণ ছাড়ে। এবার এটা নামিয়ে দিলাম, একটুখানি ঠান্ডা হোক। এই ঠান্ডা হয়ে গেছে, একটু হাত দিয়ে ভালো করে একটু মেখে নিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে আমি মেখে নিয়েছি আলুটাকে। এবার গোল গোল করে নিয়ে আমি এটাকে একটা প্লাস্টিক পেরে দিয়েছি, যে কোনো প্লাস্টিক একটু পরিষ্কার নিলেই হবে। হ্যাঁ, একটুখানি থেতো করে নিচ্ছি হালকা করে চাপ দিয়ে। দেখুন আলুর চপের এই শেপটা চলে আসছে সুন্দর। এইভাবে আমি সব কটা করে নিচ্ছি। দেখুন আমার হয়ে গেছে। আমি বেসনটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি, মানে ফেটে নিয়েছি। এইভাবে ফেটে নেবেন, যতটা ফেটা হবে তত সুন্দর চপ হবে। এই দেখুন এবার আমি আলুটাকে নিয়ে দিয়ে দিলাম ব্যাটারের মধ্যে, দিয়ে দেখুন এইভাবে দিয়ে তেলে ছেড়ে দিতে হবে ওকে। দেখতেই তো পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর হয়ে ফুলে উঠলো সঙ্গে সঙ্গে, দারুণ হয়েছে আলুর চপটা। দেখুন কি সুন্দর লাগছে, তেমনি খেতেও টেস্টি হয়েছে, দারুণ। আমাদের ঘরে একটু ভাজা টাজা বেশিই খায়। মেয়ে বলছে মুড়ি দিয়ে খাবো না, আমি এমনিই খাবো। দেখুন না কি সুন্দর হয়েছে।
গন্ধে মোমো করছে আলুর চপের, এত সুন্দর হয়েছে। ঠান্ডা ঠান্ডা পড়েছে।
আমার সব ভাজা হয়ে গেছে বন্ধুরা।
দেখুন সব এখানে লঙ্কা দিয়ে দিলাম, লঙ্কারও চপ করে নিচ্ছি একটু, কারণ মুড়ি দিয়ে খেলে লঙ্কার চপটাও দারুণ লাগে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, লঙ্কার চপটাও হয়ে গেছে। আমার সব ভাজা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা।
দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, একদম দোকানের আলুর চপ। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দারুণ হয়েছে, একদম ফোকলা ফোকলা। এটা হচ্ছে বন্ধুরা লঙ্কার চপ, ভালোই লাগে আলুর চপের সঙ্গে। আমার চপ ভাজা হয়ে গেছে। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।